Bangladesh এ যত ধরনের যত গ্রেডের চা চলে সব চা আপনি আমার কাছে পাবেন, সব ধরনের চা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আমি অন্তর আছি আপনার সাথে রাজধানী চায়ের পক্ষ থেকে। পুরো Bangladesh এ আমরা ডিলার নিয়োগ দিচ্ছি, রাজধানী চায়ের ডিলার নিয়োগ চলতেছে পুরো Bangladesh এ। যারা রাজধানী চা পাতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, এখনও Bangladesh এর জাংলা Bangladesh এ তো অনেকগুলা মানে এরিয়া আছে, আমাদের চা পাতা আলহামদুলিল্লাহ চৌষট্টিটা জেলাতেই আমাদের মাল যায়, কিন্তু Bangladesh এর এই মুহূর্তে চারশো পঁচানব্বইটি উপজেলা, তো সব উপজেলায় এখনো আমাদের মাল পৌঁছায় নাই। কাজেই এই নয়শো পঁচানব্বই উপজেলার মধ্যে যে যে জায়গাতে এখনো ডিলারশিপ আমাদের দেওয়া হয় নাই বা আমাদের মাল পৌঁছায় নাই, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমরা আলহামদুলিল্লাহ Bangladesh এ চায়ের জগতের যে কোম্পানিগুলো আছে তাদের মধ্যে অন্যতম একটা কোম্পানি। আমাদের সব ধরনের প্রোডাক্ট আছে, আপনি মিনি প্যাকেট বলেন, আধা কেজির প্যাকেট বলেন, মানে আমাদের তারপরে টি ব্যাগও আমাদের চলে আসছে অলরেডি। কাজেই চায়ের জগতে যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় সবকিছু কিন্তু আমাদের আছে। এখন এই রাজধানী চায়ের ডিলারশিপ যারা নিতে চান কিভাবে নেবেন আর আমরা কি কি প্রসিডিউরের মাধ্যমে আপনাদেরকে ডিলারশিপটা দেই এ ব্যাপারেই কিছু কথা বলবো। তার আগে বলতে চাই, আপনি কেন রাজধানী চা নিয়ে ব্যবসা করতে চান বলেন। ডিলারশিপ যে আমি দেবো আপনাকে, এখন আপনি আমার কথা শুনে হয়তো বা নিতে চাচ্ছেন, এখন কেন নিতে চাচ্ছেন এটার একটা কারণ থাকতে হবে না? এখন কারণটা একটু আপনারে আমি বলি। দেখেন, Bangladesh এ যতগুলো চায়ের কোম্পানি আছে তাদের মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের যে অবস্থান, চায়ের জগতে যারা আছে তারা জানে যে আমাদের অবস্থান কততম এবং আমরা কিভাবে মার্কেটিং করতেছি। Bangladesh এ অনলাইন ভিত্তিক চায়ের মার্কেটিংয়ের ক্ষেত্রে Bangladesh এ রাজধানী নাম্বার ওয়ানে আছে। অনলাইনে মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা এগিয়ে আছি। আপনি শুধু অনলাইনে গিয়ে একটু চা পাতার ব্যবসা লিখে সার্চ দিবেন, দেখবেন রাজধানীর অসংখ্য ভিডিও পাবেন। এবং এই ভিডিওগুলো আপনি একটু দেখবেন, যে রিভিউ দেখবেন যে আমাদের কোনো নেগেটিভ রিভিউ আছে কিনা, মানে আমরা কারো কাছ থেকে দুই চার টাকা মেরে খাইছি কিনা, এরকম দেখবেন ব্যাপারগুলো। তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন যে কেন রাজধানী চার সাথে ব্যবসা করবেন। আরও যে ব্যাপারগুলো আছে, আমাদের যে কোয়ালিটি, আমরা আলহামদুলিল্লাহ পুরো বছর চেষ্টা করি কোয়ালিটিটা ঠিক রাখার জন্য। যেহেতু চা একটা ন্যাচারাল প্রোডাক্ট, হয়তো বা অনেক সময় উনিশ বিশ হয়, কিন্তু কখনো পনেরো বিশ হবে না ভাই, এই জিনিসটা মনে রাখেন। আবার Bangladesh এ অসংখ্য চার কোম্পানি আছে যারা হচ্ছে ব্যাঙের ছাতার মতো গজায় গেছে, বৈধ লাইসেন্স নাই, কোনো কিচ্ছু নাই। অনেক কোম্পানি আছে, আপনি জানেন কিনা, অনলাইনে সার্চ দিলে দেখবেন যে একশো ষাট টাকা কেজি চা পাতা বিক্রি করতেছে, দুশো টাকা কেজি চা পাতা বিক্রি করতেছে। এখন এরা কিভাবে করে ভাই? এরা করে কি জানেন, ওই যে চক বাজারে যায়, চক বাজারে গিয়ে প্যাকেট কিনে নিয়ে আসে, একদম নিম্নমানের চা কিনে, খোলা চা পাতা এগুলা কিনে ঢুকায় মনে করেন দিয়ে দিচ্ছে। এখন ধরেন আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনার বাড়ি কথার কথা ধরেন যে শ্যামনগর, খুলনা শ্যামনগর, খুলনা শ্যামনগরে ধরেন আপনার বাড়ি। এখন ওই শ্যামনগরে আপনি একটা চা পাতা নিলেন, আপনি নিয়ে ওখানে কাজ করতেছেন। এখন আপনি যার কাছ থেকে চা পাতা নিছেন সে হয়তো ওখানে অন্য কাউকে দিচ্ছে না, কিন্তু ওই প্যাকেটটা তো চকবাজারে পাওয়া যায়। এখন আপনি ওখানে মার্কেটিং করছেন, আপনার এলাকার আরো দশজন দেখছে যে বাহ এখানে এই প্যাকেটটা তো ভালো চলতেছে, ও করবে কি অনলাইনে ঘাটাঘাটি শুরু করবে। অনলাইনে ঘাটাঘাটি করে দেখবে যে না এটা তো চকবাজারে পাওয়া যায় ওই প্যাকেট, ওই প্যাকেট সে চকবাজার থেকে কিনবে, কেনার পর অন্য কোথাও থেকে হয়তো সে খোলা চা পাতা, এখন অনলাইনের যুগ, সার্চ দিলে পেয়ে যায় সবকিছু, চা কিনে ওখানে ভরায় মনে করেন আপনার মার্কেটের বারোটা বাজায় দিবে, আপনার ব্যবসাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি অনেক কষ্ট করে পরিশ্রম করে একটা মার্কেট তৈরি করলেন, সেখানে এই যে জাস্ট শুধু আপনি একটা লোকাল প্যাকেট নিয়ে ব্যবসা করার জন্য আপনাকে একটা বিশাল ক্ষতির সম্মুখীন হইতে হচ্ছে এবং আপনার পুঁজি টুজি সব নষ্ট হয়ে যাচ্ছে। চায়ের দোকানদাররা এমন লেভেলে স্যাঁচরা, যদি বাকি দেন এই টাকার উঠানো যায় না, বুঝছেন? তাহলে এই কাজ করা যাবে না, লোকাল কোনো কোম্পানির সাথে ব্যবসা শুরু কইরেন না, আমার কাছ থেকে করতে হবে ব্যাপারটা এমন না। এখন এই কথাবার্তা শুনে যদি আপনার মনে হয় যে হ্যাঁ রাজধানী থেকে ব্যবসা শুরু করা যায়, তাহলে শুরু করেন, ঠিক আছে? এগুলাই হচ্ছে কারণ, কারণ আমরা কোনো লোকাল কোম্পানি না, আমাদের সবকিছু বৈধ লাইসেন্স বলেন, টিবোর্ড থেকে যে লাইসেন্সগুলোর প্রয়োজন হয়, ট্রেডমার্ক, বিএসটিআই সবকিছু আমাদের আলহামদুলিল্লাহ আছে, ওকে আছে। কাজেই আপনাকে আমাদের পণ্য নিয়ে বিজনেস করলে আইনি কোনো জটিলতায় পড়তে হচ্ছে না, একদম ক্লিয়ার স্মুথভাবে বিজনেস করতে পারবেন, বুক ফুলায় ব্যবসা করবেন, একদম বড় কলিজা দেখায় ব্যবসা করবেন, কোনো ব্যাপার না। কোনো বাপের বেটা আপনারা এসে বলতে পারবে না যে বেটা তুই কোন কোম্পানি চা নিয়ে আসছিস, তোর পুলিশ ধরবে বা এই করবে সেই করবে, এই ধরনের কোনো ঝামেলা নাই, রিল্যাক্সে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? এই কথাগুলো শোনার পর যদি মনে হয় যে বিজনেস করতে চাই, তাহলে কিভাবে করবেন এটা বলি। প্রথমতই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার লাস্টে সেভেন থ্রি, এটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন। অনেক সময় ব্যস্ত থাকি, হোয়াটসঅ্যাপে নক দিয়েন, সেটাও হবে। আমার নাম অন্তর, ফোন দিয়ে বলবেন যে অন্তর ভাই আমি অমুক জেলা থেকে বলতেছি, কোন জেলা থেকে বলবেন না বলার সাথে আমি বলে দিব যে আপনার অঞ্চলে কোন ধরনের চা চলে। এটা অন্তত আমার জানা হয়ে গেছে যে বাংলাদেশের কোন অঞ্চলে কোন ধরনের চা চলে, এটা নিয়ে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। আপনি শুধু বলবেন যে ভাই আমি ফোন দিছি বগুড়া থেকে, সারিয়াকান্দি থেকে বলতেছি, বগুড়া ধুনট থেকে বলতেছি, আমি কি সিরাজগঞ্জের কাজীপুর থেকে বলতেছি, আমি বলে দিব আপনার ওখানে কোন ধরনের চা চলে। ওই চা প্রথমে কিছু স্যাম্পল নেবেন, বাংলাদেশে যত ধরনের যত গ্রেডের চা চলে সব চা আপনি আমার কাছে পাবেন, সব ধরনের চা আছে। সো নো টেনশন যে আপনার এলাকায় যে চা চলে যে ওইটা আমার কাছে নাই, এরকম ব্যাপারটা না। তাহলে ফোন দিবেন, অন্তর ভাই কিছু চা পাঠাই দেন, মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। প্রথমে দশ কেজি বা বিশ কেজি চা নেবেন, নিয়ে মার্কেটে ছাড়বেন। মার্কেটে ছাড়ার পরে ফিফটি পার্সেন্ট দোকানদার যদি পজিটিভ রিভিউ দেয় যে হ্যাঁ চা পাতাটা মোটামুটি ভালো, চালানো যাবে, নতুন একটা প্রোডাক্ট মার্কেটে নিয়ে যাবেন, সাথে সাথে সবাই ভালো বলবে না, কিছু লোক বলবেই খারাপ। দুনিয়াটা এমন জায়গা, বিশেষ করে বাঙালি, আপনি কলিজা ভুনা করে যদি খাওয়ান, এক বেটা বলবে লবণ বেশি হয়েছে, আরেক বেটা বলবে লবণ কম হয়েছে, আরেকজন বলবে দূর ঝালই হয় না, আরেকজন বলবে বাহ খুব মজা হয়েছে। তাহলে কার কথায় আপনি কান দেবেন? তো নতুন একটা প্রোডাক্ট আপনি মার্কেটে নিয়ে গেছেন, সবাই যদি আপনারে বলে যে ভালো, তার মানে ঝামেলা আছে, সবাই কখনোই ভালো বলবে না। আবার যদি আপনি মন খারাপ হয় যে দুইজন তিনজন খারাপ বললো, তার মানে মনে হয় চা পাতাটা খারাপ, আসলে খারাপ না। কারণ দেখেন একজন লোক দোকানদার, সে দীর্ঘ হয়তো দুই বছর তিন বছর পাঁচ বছর দশ বছর ইভেন বিশ বছর পর্যন্ত ব্যবসা করে চা পাতার দোকানিরা, আমি এরকম অনেক দেখছি যে সে লং টাইম একটা কোম্পানি চা পাতা চালাচ্ছে। এখন আপনি হঠাৎ করে একটা নতুন প্রোডাক্ট নিয়ে দিবেন, সে তো ওই প্রোডাক্টটার প্রতি একটা উইকনেস কাজ করে বিধায় অনেক দিন যাবত একটা প্রোডাক্ট ইউজ করতেছে, সেখানে আপনার প্রোডাক্ট দেওয়ার সাথে সে সেটা সাদরে গ্রহণ করবে, ভালোভাবে নেবে, ব্যাপারটা মোটেও না, কখনোই না। বুঝছেন ব্যাপারটা? এরকমই, মানে সে একটা ধরেন না মানুষের চিন্তা ভাবনা মানে বিশ্বাস, এটা একটা অদ্ভুত লেভেলের জিনিস। ধরেন আপনি বিশ্বাস করেন, আমরা তো ধর্মের কথা ধর্মের ভিত্তিতে বলি, আমরা মুসলমান যারা, আমরা এক আল্লাহ বিশ্বাসী, তাই না? তা আমাদের বিশ্বাস একরকম, আবার যারা হিন্দু মানুষ হিসেবে কিন্তু তারাও মানুষ, আমরাও মানুষ, তাদের চিন্তা ভাবনা আলাদা, আমাদের চিন্তা ভাবনা আলাদা, যার শুধু বিশ্বাসের জন্য, তাই না? আমাদের ছোটবেলা আমরা যেভাবে বাবা মা আমাদের যেভাবে বড় করছে সেভাবেই কিন্তু বড় হয়েছি, সে বিশ্বাস নিয়ে আমরা বড় হয়েছি। সে একইভাবে ওই দোকানদারের মধ্যে একটা বিশ্বাস জন্মে গেছে যে এই প্রোডাক্টটি হচ্ছে ভালো চা, এই প্রোডাক্ট হচ্ছে দুনিয়ার সেরা চা, এই জন্য সে ওটা ব্যবহার করে, সে অন্যটা নিতে চাইবে না, কখনোই নিতে চাইবে না। আপনি মার্কেটে গিয়ে গিয়ে দেখতে পারবেন, যদি জোর করে দিয়েও আসেন পরবর্তীতে গেলে কবে না এগুলো কোনো চা হলো, বাদ দে বাদ দে। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। আমি যখন মার্কেটে কাজ করতাম, ওই একটা দোকানদারে ভালো একটা বাংলাদেশের সব সবচেয়ে নামি দামি চা যেটা, মানে ধরেন যে নাম বলবো না, নাম বলাটা উচিত হবে না, সবচেয়ে ভালো কোম্পানির চা যেটা আপনারা বুঝে নিন, ওই কোম্পানির চা ব্যবহার করে। এখন আমি আমার কোম্পানির চাটা নিয়ে গেছি, রাজধানী চা পাতা নিয়ে গেছি, নিয়ে বললাম যে চাচা এই চাটা একটু দেখেন। বলে যে না এটা ভালো চা না। বললাম দেখেন না একটু, তো একটু দিলাম, কেটে দিলাম। বলতেছে যে না এটা কোনো চা হইলো, এগুলো চলে না, এগুলো নিয়ে যাও। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগামী সপ্তাহে আপনার জন্য একটা ভালো চা নিয়ে আসবো। বললো যে আচ্ছা ঠিক আছে আসো। আগামী সপ্তাহে আমি করলাম কি, ওই কোম্পানি উনি যেটা চালায় ওই ভালো কোম্পানির বাজার থেকে একটা চা প্যাকেট কিনলাম, কেনার পর প্যাকেট খুললাম, আমারটারও প্যাকেট খুললাম, মানে ভালোটা ভালো কোম্পানির চা আমার প্যাকেটে ঢোকালাম, আমার চা এইটাতে ঢোকালাম, দিয়ে আমি দুই প্যাকেটে নিয়ে গেছি, একটু মাঝখানে একটু কাটা আছে, ব্যাপার না। বললাম যে আমি একটু স্যাম্পল দেখাইছি সবার ওইভাবে। তো বললাম যে চাচা আজকে একটু ভালো চা নিয়ে এসেছিলাম, একটু দেখবেন? হ্যাঁ একটু দেখাও। তো বললাম যে ঠিক আছে তাহলে এই যে আমার প্যাকেট এটা একটু আমি সবাইকে দেখাইছি, ওই পাশে কাটা আছে, একটু দেখেন আপনি। তো চা বানালো, না এটা কোনো চা হইলো, এটা কোনো চাই না। তো বললাম আপনি কোন চা দিয়ে বানান? কয় দেখো আমি যে যে ভালো এই কোম্পানির, তো আপনি ওটাতে একটু বানান। ওটাতে বানাইলো, দেখছো এটা কত সুন্দর চা, এরকম চা আছে বাংলাদেশে? ভাই এই ওষুধটা আমি কই দিব দেখেন, এই অসুখের ওষুধ দেওয়ার মতো জায়গা আছে? জাস্ট পুরো সাইকোলজিক্যাল ফ্যাক্ট। সে বিশ্বাস করে গেছে যে ওই প্যাকেটের চা হচ্ছে দুনিয়ার সেরা চা, আর আপনি যা কিছুই দেন সেগুলো হচ্ছে দুনিয়ার খারাপ জিনিস। তো এই শ্রেণীর মানুষ তো কিছু আছেই, বোঝেন নাই? তো এদের কাছ থেকে ব্যবসা আসলে সম্ভব হয় না। কিন্তু এদের যদি আপনি আবার কনভিন্স করে নিয়ে আসতে পারেন, এ মনে করেন যে আপনি কষ্ট যেমন হয়েছে, ওরে আবার অন্য কেউ কনভার্ট করতে পারবে না, মানে ও আপনার সাথে সারা জীবন কন্টিনিউ বিজনেস করবে না। আমি এরকম করছি আমি নিজে ভাই মার্কেটে, তো মার্কেটিং এক্সপিরিয়েন্স আছে তো আলহামদুলিল্লাহ, একদম রোড লেভেলে আমি ঘুরে ঘুরে হাতে নিয়ে চা পাতা নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করছি। তাহলে আসলে কথায় কথায় চলে আসে। যাই হোক আমরা কাজের কথায় আসি, তাই না? ডিলারশিপ, তাহলে ডিলারশিপ নিতে গেলে ওই যেভাবে মাল নেবেন, নেওয়ার পরে অলমোস্ট ফিফটি পার্সেন্ট যদি পজিটিভ রিভিউ পান যে মোটামুটি চাটা চলে, তখন আপনি লং প্রসেসে যাইতে পারেন, এটা লং চিন্তা ভাবনা করতে পারেন। আমাদের ডিলারশিপ নিতে গেলে একসাথে পাঁচশো কেজি মাল নিতে হবে আপনাকে, মিনিমাম পাঁচশো কেজি মাল নিতে হবে। আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর কিছু লাগবে? ট্রেড লাইসেন্স, এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি আর পাঁচশো কেজি মাল এনাফ। এই ব্যাপারগুলো হইলেই আপনি আপনার উপজেলাতে ডিলার নিয়ে কাজ শুরু করতে পারবেন। আমরা কাটা রেটে মাল দিচ্ছি, কোনো কমিশন টমিশন আমাদের আপাতত এখন পর্যন্ত কোনো আসে নাই। ফ্ল্যাট রেটে মাল দেই, আমরা কোনো এসআর দিচ্ছি না। আপনি আমার মাল বিক্রি করে কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভ রাখতে পারবেন, খারাপ না। এই বাজারে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা লাভ করা খারাপ না, আশা করি ভালোই। অনেকে আমাদের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, খারাপ না। কাজেই যারা ডিলারশিপ নিতে চাচ্ছেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে ফোন দেন, ইনশাল্লাহ পুরো Bangladesh এ ডিলার দিয়ে দিব। আর সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।